সুন্দরবনের Kalabogi এলাকায় কোস্টগার্ডের অভিযানে প্রায় সাড়ে পাঁচ লক্ষ টাকা মূল্যের অবৈধ কাঁকড়া জব্দ করা হয়েছে। এ সময় কাঁকড়া পাচারের সঙ্গে জড়িত পাঁচজন ব্যবসায়ীকে আটক করা হয়। কোস্টগার্ড জানায়, জব্দকৃত কাঁকড়ার পরিমাণ চারশো নব্বই কেজি, যার বাজার মূল্য প্রায় পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার টাকা। গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার রাতে খুলনার দাকোপ থানাধীন সুন্দরবনের Kalabogi সংলগ্ন এলাকায় এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। কোস্টগার্ড পশ্চিম জোনের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার মোহাম্মদ মুনতাসির ইবনে মহসিন এ তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, কাঁকড়ার প্রজনন মৌসুমে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সুন্দরবন থেকে কাঁকড়া শিকার ও ক্রয় বিক্রয় সম্পূর্ণ নিষিদ্ধ। জব্দকৃত কাঁকড়া ও আটক ব্যক্তিদের আইনানুগ ব্যবস্থার জন্য বন বিভাগের কাছে হস্তান্তর করা হয়েছে। বন ও সামুদ্রিক সম্পদ রক্ষায় কোস্টগার্ডের এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।